একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন হারিস রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝাই নাই ওই ভালোবাসার কথা বলি না আবার রুহের জগতে বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাপাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা বলেছিলেন একশো তো বিরাশি পড়ে দেখবেন একশো আয়াত নাম্বার পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করায় দেওয়ার জন্য আল্লাহ পাক আসমানি কিতাব নাজিল করেন নবী রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুল দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হায়েস্ট এরপর যাবে দারুল বারজাখ বারজাখের জগৎ পাপি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজাব ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাজ সে ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার পরিবারবর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার পরিবারবর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেস্তারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে দেয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে ঘুরে বেড়াবে আর যদি জাহান নামি হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান নামের মর্মান্তিক আজার তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম পাজর ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে এই আজাব চলতে থাকবে ইলায় পুনরুত্থান দিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা ব্যক্তিকেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদেরকে এক তাও আল্লাহ পাকের তাওহিদ দুই রেসালাত রেসুল্লাহ রেসালাত এবং আখেরাত পরকাল এই তিনটা বিষয় খুব স্বল্প কথায় বলছে দেখুন তাওহিদ কি আল্লাহ পাকের একত্ব এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালন কর্তা মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিক কে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে লা লেহাই আল্লাহ পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এ সংক্ষিপ্ত কথা বললাম তাও এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে রুবু ভিয়াত উলু আসমা এটা আপনারা কিতাব তাও বই থেকে পড়ে নিয়েন সংক্ষেপে বলে দেই রুবু ভিয়াত আল্লাহ পাকের সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টি পালনকর্তা পালন রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না তাও হিদ উলু আসমা ওসিফাত কি আসমা সিফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলীগুলো আছে আল্লাহ পাক রহমান আল্লাহ পাক রহিম আল্লাহ পাক রজ্জাক হ্যাঁ আল্লাহ পাক গফুর আল্লাহ পাক শরীদুল ইকাব সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমা সিফাত আল্লাহ যেমন আল্লাহ তেমন আল্লাহ নিজের মতো কারো সাথে তুলনীয় নন হু আল্লাহু একক আল্লাহ সামাদ তিনি অমুখ হবে কি লম তিনি জন্ম দেননি জন্মিতও নন বলে ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সব কিছু হয় এটাই হলো তাহি এখন এর অপজিশন কি তাহিদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে শিখ কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভগুলো গুলো আল্লাহর পক্ষ থেকে অশুভ গুলো শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যাবে মুসলিমরা চলা শিখ করছে এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরের চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে